বাম জামানার সর্বশেষ গ্যাংওয়ারের তদন্তের পথে কি হাঁটছে রাম জামানার পুলিশ? দিলীপ ঘোষ হত্যা মামলায় জড়িতদের ভাতে মারার জন্য পুলিশ তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করেছিল। দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলার ক্ষেত্রেও পুলিশ সেই পথে নাকি হাঁটছে। অনুসন্ধানকারী পুলিশ ইতিমধ্যে হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। তার বাড়ি সহ নানান জায়গাতে থাকা জমির কাগজপত্র সংগ্রহ করেছে। এইগুলিকেও ফ্রিজ করা হবে, খবর পুলিশ সদর দপ্তরের। তদন্তকারী পুলিশের দাবি, রাজু বর্মনের মোট তেরোটি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পাওয়া গিয়েছে। বিভিন্ন ব্যাংকে থাকা এই সমস্ত অ্যাকাউন্টে লেনদেন হয়েছে কোটি কোটি টাকা। সমস্ত টাকার উৎস কোথায় তাও খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে, রাজু বর্মন শুধু সিপিডব্লিউডি নেগোসিয়েশনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, রাজু সমানতালে নেশা কারবারের সঙ্গেও জড়িত ছিল। তার গাড়ির চালক রঞ্জিত বিন এখনো জেলের ঘানি টানছে, কারণ নেশা জাতীয় কফ সিরাপ সহ গাড়িটি আটক করেছিল পুলিশ। রঞ্জিত বিনের মোবাইল নম্বরের কল রেকর্ডিং পরীক্ষা নিরীক্ষা করে রাজু বর্মনের অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছে। রঞ্জিত বিন স্বীকার করেছে সে রাজু বর্মনের মাদক কারবারে ব্যবহৃত গাড়ির চালক ছিল। রাজুর নির্দেশেই করত ব্যবসা। ভিকি হত্যাকাণ্ডের পর তদন্তকারী সমস্ত তথ্য সংগ্রহ করেছে। নেগোসিয়েশন, মাদক কারবার ছাড়াও রাজুর রয়েছে কোটি কোটি টাকার জমি ব্যবসা। অনুসন্ধানকারী পুলিশের হাতে আসা রাজু বর্মনের ব্যাংক অ্যাকাউন্টগুলিতে নেগোসিয়েশন বাণিজ্য, মাদক কারবার সহ জমি বাণিজ্যের টাকার লেনদেন করা হতো। পুলিশের উদ্ধার করা ব্যাংকের পাসবুকগুলিতে মোটা অঙ্কের টাকা জমানো রয়েছে। পুলিশ রাজু বর্মনের মোট তেরোটি অ্যাকাউন্টের হদিশ পেয়েছে। এই অ্যাকাউন্টগুলি ইতিমধ্যেই ফ্রিজ করেছে পুলিশ। কোথায় কোথায় থেকে এই সমস্ত অ্যাকাউন্টে টাকা এসেছে, কারা রাজুকে দিয়েছে টাকা, রাজু কাদেরকে টাকা দিয়েছে, এই সমস্ত সব তথ্য হাতে নিয়েছে পুলিশ।
রাজু বর্মনের সঙ্গে লেনদেন করা লোকজনকেও তুলে আনবে তদন্তকারী পুলিশ, করবে জিজ্ঞাসাবাদ। সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলিতে রাজু এখন কোনো লেনদেন করতে পারবে না। পুলিশের পরবর্তী টার্গেট রাজু বর্মনের জমি। দ্বিতীয় দফায় রাজু বর্মন ও তার পরিবারের লোকজনের নামে থাকা জমিগুলিকেও ফ্রিজ করার চিন্তা ভাবনা শুরু করেছে পুলিশ। এই সব কাজ পুলিশ সঠিকভাবে করতে পারলে আর্থিকভাবে রাস্তায় বসে যাবে রাজু বর্মন। তখন সে বাধ্য হয়েই ধরা দেবে পুলিশের কাছে। এই লক্ষ্যকে সামনে রেখেই রাজু বর্মনের ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য সম্পত্তিও ক্রোক করার পথে হাঁটছে police. Bureau report, Jam twenty four news.